আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। হ্যাঁ, এই যে দেখতে পেলেন যে আমি আমার মেয়ের হাতে মেহেদি দিয়ে নিলাম। এটা ছিল ঈদের আগের দিন বিকেলবেলা। আর এখানে আমি দুধ সেমাই রান্না করে নেব। আর এই সেমাইটা ছিল আমাদের পাবনা শহরের ঐতিহ্যবাহী টাট্টু সেমাই। এটা হাতে তৈরি করা হয় আর সেটাই আমি মানে দুধ সেমাই রান্না করব। আসলে ওখানে দুধটা আমি জাল করে ঘন করে নিচ্ছিলাম। এর মধ্যে বাসায় একজন আসছিল, যার কারণে আমি বাকিটুকু দেখাতে পারি নাই। তো ওটা রান্না করার পরে কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আমি বম্বে কোম্পানির হচ্ছে আমি লাচ্চা সেমাইটা রান্না মানে ঝুড়িভাবে রান্না করে নিচ্ছি। ওটা আফিফার বাবার খুবই পছন্দ। আর এই যে সেই টাটু সেমাইটা আমি এভাবে রান্না করে নিয়েছি, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি সাধারণত ঈদের সময় ঈদের আগের দিনকেই আমি সেমাই রান্না করে রাখি। ফ্রিজে রাখলে একটু ঠান্ডা ঠান্ডা হয়, সকালে খেতে ভালো লাগে, তাই আমি ঈদের আগের দিনই রান্না করে রাখি। আর এটা ছিল ঈদের দিনের সকালের ভিডিও। আফিফার বাবা মানে আসছেই ভোরের দিকে, এসে একটু ঘুম, হালকা অল্প একটু ঘুমিয়ে নিয়ে তারপরে কোরবানিকে গোসল করিয়ে এখন ও রেডি হবে। ও গোসল করছে, তাই আমি ওর ড্রেসগুলো রেডি করে দিলাম। এখানে আমি জায়নামাজ, টুপি আর পাঞ্জাবি পাজামা, গেঞ্জি, আতর এগুলো রেখে দিলাম যাতে ও গোসল করে এসে পরে নিতে পারে। আর আমি খিচুড়িটাও সকাল সকাল রান্না করে নিয়েছিলাম, কারণ নামাজ পড়ে এসে কোরবানি ঈদে তো মানে কোরবানি নামাজ পড়তে যাওয়ার আগে কিছুই খেতে হয় না। তো নামাজ পড়ে এসে যাতে করে একটু সেমাই খেয়ে আর খিচুড়ি খেয়ে নিয়ে কোরবানির কাজ শুরু করতে পারে, এই জন্য আমি খিচুড়িটাও সকাল সকাল রান্না করে নিচ্ছিলাম। তো খিচুড়িটা রান্না করার পরে আসলে কোরবানির ঈদটা একটু অন্যরকম মানে আনন্দ লাগে। কোরবানির ঈদটা মানে পুরো দিনটাই কোরবানিকে ঘিরেই আসলে আনন্দ। এই আমার কাছে রমজানের ঈদের থেকে কোরবানির ঈদটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমাদের কোরবানিটা মানে শহরের মধ্যে এমনই হয় যে কোরবানিটা বাসায় বেশিরভাগ মানে জবাই করে বাসার মধ্যেই গোশ কাটাকাটি করে, এই জন্য অনেক বেশি ভালো লাগে আমার কাছে। কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার অনেক বেশি ভালোই লাগে। কারণ বাসার মধ্যে থাকলে আমিও সাথে সাথে কোরবানির কাজটা একটু করে দিতে পারি, গোশটা কাটাকাটি করে দেই। আর এই জন্যই আমি করে দেই, এই কারণেই বলছি, কারণ আফিফার বাবা নিজেই কোরবানিটা কাউকে সাথে নিয়ে সেই কাজটা করে, এজন্য আমিও সাথে সাথে একটু হেল্প করতে পারি, তো ভালোই লাগে এজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। তো আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ফ্লেভারটা থাকলে খিচুড়িটা অনেক বেশি টেস্ট হয়ে যায়। তো এখানে এই যে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। তারপরে তখন আফিফার বাবারা চলে আসছে অলরেডি। আমার খিচুড়িটা রান্না একটু পিছিয়েই গিয়েছে। তো তারপরেও ও কিছুই খেলো না, আসলে ওর জন্য আমি তাড়াহুড়া করে সব কিছু করছি, কিন্তু কিছুই খেলো না। অল্প একটু সেমাই খেয়ে মানে কোরবানির কাজ শুরু করে দিয়েছে। তো আমি এখানে হালকা একটু ভিডিও করে নিয়েছি, আমি বেশি ভিডিও নিইনি। আমাদের খাসিটা অনেক মানে খুব বেশি বড় না আবার ছোট না, মিডিয়াম টাইপের ছিল, ভালোই ছিল। তাও মানে বাসায় পোষা তো আমার মা এই প্রত্যেক বছরে একটা করে কোরবানি বাসায় পুষে দেয় আমাদের জন্য। তো এইটাই আমরা কোরবানি দিই। আফিফার বাবা মানে বলে যে বাসায় নিজে নিজে কোরবানি পুষে দিলে সেটার সওয়াব বেশি, আর অন্যের সাথে ভাগে গরুর ভাগ দিলে সেটা কার মনে কি আছে আসলে সেটা বলা যায় না। কোরবানি দিতে হলে তাদের মন মানসিকতা আগে ঠিক করতে হবে, এই জন্য ও নিজে নিজে দেয়। আর যখন আমাদের নিজেরা একটা গরু দেওয়ার সামর্থ্য হবে তখন আমরা নিজেরা একা দেব, এটাই বলে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমাদের কোরবানির কাজটা হয়ে যাচ্ছে। আর ঈদের ভিডিও আসলে আমার দেওয়া একটু দেরি হয়ে যায়, কারণ আমার দুইটা বেবি আছে, ওদেরকে নিয়ে আসলে কোনো কাজই তাড়াহুড়া করে করা হয় না। তো এর মাঝে আমি অনেক কাজ কর্ম সেরে এসে যখন কোরবানিটা কাটাকাটি কমপ্লিট হয়ে গিয়েছে, তখন আমাকে আমার ভাগটা যখন বুঝে দিয়েছে, তখন আমি তার থেকে মানে কিছু গোশ নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি। আর কোরবানির গোশটা না রান্না করা এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যায়, আর রান্নাটা যেমনই হোক না কেন অনেক বেশি টেস্ট লাগে।
খুব তাড়াতাড়ি। আফিফার বাবা কিন্তু অন্য সময় খাসির গোশ খেতে চায় না, ওর কাছে গন্ধ লাগে তাই বলে, কিন্তু কোরবানির সময় কোরবানির গোশটা ওর কাছে অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া মানে কোরবানির গোশত তো আসলে সবার জন্যই, তো সবার কাছে এটা ভালো লাগবেই। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।